Sima Sagar ব্লগে তোমাদের স্বাগতম। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে একটা মহৎ একটা দিন, রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমায় ভালো একটা কাজ করতে চাই, তো কাজের জন্য চলে আসলাম। এদিকে দেখো রক্তদান শিবির চলছিল, এখানে নাম লিখিয়ে চলে আসলাম রক্ত দিতে। তো এখানে দেখতে পাচ্ছ সবাই রক্ত দিচ্ছে, সবাই এখানে শুয়ে রক্ত দিচ্ছিল। তো আমিও ভাবলাম তো রক্ত দেওয়া যাক, তো রক্ত দিতে চলে এসেছি। আর এখানে সবাই রক্ত দেওয়ার জন্য দেখো শুয়ে পড়েছে, আর এদের দেওয়া হলেই আমি দেব। তো এই নিয়ে দেখো রক্ত, ডাক্তারবাবু রক্ত নিচ্ছে, খুব ভালো ডাক্তারটা, হাতটাও খুব ভালো দেখলাম। তো এদিকে দেখো মমতা ব্যানার্জি রক্তদান শিবির চলছিল। আর এখানে সব মহৎ মহৎ লোকের ছবি টানানো ছিল ক্লাবের মধ্যে, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর একটা কাজ, তোমরাও এগিয়ে আসো এরকম রক্তদানের শিবিরের জন্য। আমরা দেবো না তো কারা দেবে? রক্ত দিলেই তো রক্ত তৈরি হবে। তো এখানে রক্ত দেওয়ার জন্য দেখো আমি এখানে শুয়ে পড়েছি, ক্যামেরাটা আমার হাতেই ছিল, দেখতেই পাচ্ছ আমার কত সাহস। আমি রক্ত দেওয়ার জন্য দেখো নিজেই ক্যামেরা করছিলাম। আর ডাক্তারবাবু এখানে দেখো আমার হাতে রক্ত নেবে বলে সব রেডি করে নিচ্ছে। আর পাশের দিদিভাইটা দেখো রক্ত দেওয়া হয়ে গেছে এনার। এরপরে আমি শুয়েছি, দেখো ডাক্তারবাবু কেমন করে সুই ঢোকাচ্ছিলো। তারপরে ভিডিওটা বোনকে দিয়ে দিয়েছিলাম করার জন্য। আর বোন আর আমি দুজনে মিলে রক্ত দিতে এসেছিলাম। আগে আমার পালা, তো আমি দেখো রক্ত দেওয়ার জন্য রেডি। আর ডাক্তারবাবু সব চ্যালেন ট্যালেন করে নিল আমার হাতে, আর বলছে ঠিক আছে। আমি বললাম ওকে ওকে, তোমরাও সবাই রক্ত দাও, রক্তদান একটা মহৎ কাজ। আর পাশে একজন দেখো আর একটা বোনও রক্ত দিচ্ছিলো, আমার পাশেই শুয়ে আছে। আর ডাক্তারবাবু বলছিলো লোহা, হাতের মধ্যে একটা লোহা ধরে দিয়েছে, বলছে হাতটাকে এরকম করে ব্যায়াম করো। তো আমার রক্ত তো দেখছোই মানে দেওয়া হচ্ছে। আর এদিকে দেখো সবাই রক্ত দেওয়ার জন্য সব রেডি, সবাই রক্ত দিচ্ছে। আমিও রক্ত দিলাম। তোমাদের কেমন লাগছে এই রক্তদান শিবির? তোমরাও রক্ত দাও। রক্ত দিলে আমাদের মতন অনেক মানুষই রক্তর অভাবে প্রাণ হারাচ্ছে। আমরা রক্ত দেবো না তো কারা দেবে? আমাদের মতন লোকরাই তো রক্ত দিলে রক্ত মানে পৃথিবীতে রক্ত চাহিদা কমবে। কারণ রক্ত তো আরও সৃষ্টি করা যায় না, বা রক্ত বানানোও যায় না, কোনো মেশিনও নেই। মানুষের শরীর থেকে রক্ত পাওয়া যায়। আর মানুষের শরীর থেকে রক্ত আরেকজনের শরীরে রক্ত দেওয়ার জন্য তৈরি হয়। তো ভাবলাম তো রক্তটা দিয়েই দিই। আর এদিকে দেখো আমার রক্ত দেওয়া কমপ্লিট। আর ডাক্তারবাবু এখানটায় রক্ত না মানে বের হচ্ছিলো না বলে আবার ভালো করে টেপ দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। কত সুন্দর রক্তদান শিবির। আসো তোমরাও রক্ত দাও। আর বাইরেটা দেখো, বাইরে অনুষ্ঠান হচ্ছিলো। আর আজকে রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমার দিন ভালো একটা কাজ করলাম আমিও। আর যারা রক্ত দিল তারাও ভালো একটা কাজ করলো। আমার রাখি পূর্ণিমার দিন আমাদের গায়ের থেকে রক্ত অনেক ভাইয়ের গায়ে বা বোনের গায়ে যাবে। তো দেখতেই পাচ্ছ ডাক্তারবাবু আমার রক্ত নেওয়া কমপ্লিট করে আমার হাতে একটা টেপ দিয়ে দিল। বললো হাতটা বন্ধ করে রাখো 2-3 মিনিটের মতন, মানে চেপে রাখতে বললো। তো আমিও রাখলাম চেপে। তারপরে রক্ত দেওয়া কমপ্লিট হয়ে দেখো এখানে বসে রয়েছি। বললো এখানটা একটু বসো। আর আমার শরীরটা পুরো সুস্থই লাগছিলো, কোনো অসুবিধা হচ্ছিলো না। কিন্তু বাড়িতে এসে একটু অসুবিধা হয়ে গেছিলো, মানে খুব বমি হচ্ছিলো, মাথা ঘুরছিলো রক্ত দিয়ে, কারণ 350 রক্ত নিয়েছে। তারপরে এদিকে দেখো বোন রক্ত দেওয়ার জন্য শুয়ে পড়েছে, বোনও রক্ত দিচ্ছে। বোনের তাড়াতাড়ি রক্তটা মানে বের চলে এসেছিলো। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানিও।